ফতুল্লা ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের শাহজালাল রোডে তিনশো পঞ্চাশ ফিট ড্রেন নির্মাণের কাজের উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। মঙ্গলবার পঁচিশে জুন সকালে ফতুল্লার আট নং ওয়ার্ডের শাহজালাল রোড এলাকায় এই ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করেন তিনি। ফতুল্লা ইউনিয়ন পরিষদের উন্নয়ন তহবিল থেকে আট নং ওয়ার্ড মেম্বার নাজমুল হোসেন সবুজের মাধ্যমে তিনশো পঞ্চাশ ফিট ড্রেন নির্মাণের কাজ হচ্ছে।
আজকে আমাদের ফতুল্লা আট নং ওয়ার্ডের শাহজালাল রোডে তিনশো পঞ্চাশ ফিটের একটি ড্রেনের কাজ আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব জনাব আলহাজ ফাইজুল ইসলাম ভাই উদ্বোধন করে গেলেন। আপনারা সবাই ফাইজুল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রাণপ্রিয় এমপি মহোদয় ও তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে তারা সুস্থ থাকে। তারা সুস্থ থাকলেই আমাদের এলাকা উন্নয়ন হবে। এই আশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আট নং ওয়ার্ডে আমাদের খুব আদরের এবং ছেলের ছোট ভাই সবুজ, ওর মাধ্যমে আমাদের উন্নয়ন তহবিল থেকে তিনশো পঞ্চাশ ফিট একটি ড্রেনের আজকে উদ্বোধন হলো। এই কাজটি আমাদের দিয়েছেন উন্নয়ন তহবিল ফান্ডটা আমাদের মাননীয় এমপি জনাব এম শামীম ওসমান শামীম ভাই, ওনার মাধ্যমে আমরা এটা পেয়েছি, ফান্ডটা পেয়েছি। এখন আপনাদের কাছে মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া চাবো এবং এই এলাকাবাসীকে বলবো যে আপনারা মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করবেন, উনি যেন আমাদের এরকম ফান্ড এর ব্যবস্থা করে দিলে আমাদের যে মেম্বার সাহেব আছেন, আমাদের মহিলা মেম্বার নাজির আপু আছেন এখানে, আমাদের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিস্টার মিজানুর রহমান মিস্টার ভাই আছেন, যুবলীগের সাধারণ সম্পাদক বাবু আছেন এবং অনেক মুরব্বীরা আছেন। যে আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই আমাদের মেম্বার সাহেবদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এলাকায় যেন আমরা বারবার কাজ করে এলাকার মানুষের মন জয় করতে পারি এবং আপনারা এই এলাকার মানুষ যে চিন্তাধারা নিয়ে আমাদের মাননীয় এমপি সাহেবকে ভোট দিয়েছেন এবং আমাকেও আপনারা চেয়ারম্যান হিসেবে ভোট দিয়েছেন, আপনাদের ভোটের মূল্যায়ন করতে পারি এবং যেই নিয়তে ভোট দিয়েছেন ইনশাল্লাহ সেই নিয়ত অনুযায়ী আপনাদের এলাকার কাজগুলো করে দিতে পারি, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।